আমার হুজুর বলতেন, তোমার এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত। বলেন কি বলছে বলেন? এক সেকেন্ড একশো কোটি বছরের জান্নাত। না, যদি বলে এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত অল্প হবে। যদি বলে এক সেকেন্ড সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে। এক সেকেন্ড সমান সমান এক লক্ষ কোটি বছরের জান্নাত অল্প হবে। কারণ আপনার জীবনের প্রতিদিনের সংখ্যা, থাক বাবা আপনি বসেন, আপনার জীবনের প্রতিদিনের আপনার জীবনের প্রতিদিন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ইন্টু ষাট সমান সমান চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ ইন্টু ষাট সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। ছিয়াশি হাজার কত? চারশো সেকেন্ড। একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ইন্টু তিরিশ is equal to এক মাসের সেকেন্ড, ইন্টু এক বছর বা বারো is equal to এক বছরের সেকেন্ড, ইন্টু সত্তর is equal to জীবনের সেকেন্ড। বুঝেন নাই কথা? এবার এক সেকেন্ড সমান সমান একশো কোটি বছরের জান্নাত। সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে? সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে? আচ্ছা, এক হাজার কোটি বছরের জান্নাত, সেকেন্ডের হিসাব শেষ হবে না জান্নাত শেষ হবে? এবার বলুন তো দেখি আপনার এক সেকেন্ডের দাম কত? এক্সকিউজ মি, মাফ করবেন আমাকে, যারা পান খান, আপনি আপনার জীবনকে একটু জিজ্ঞেস করেন পানের পেছনে সময় কত গিয়েছে। যারা চা ডেলি দশটা চা ছাড়া আপনার বাঁচে না, আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন চায়ের পেছনে আপনার সময় কত গিয়েছে। যারা মোবাইলে চব্বিশ ঘন্টা থাকেন, আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন আপনার মোবাইলে কতক্ষণ গিয়েছে। অথচ আপনার এক সেকেন্ডের দাম এক কোটি বছরের জান্নাত, এক কোটি বছরের জান্নাত। সারা পৃথিবীর সমস্ত মোবাইল, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি আপনি ডিজিট ঢুকান, সংখ্যা ঢুকান, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে, সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি সংখ্যা ঢুকান, এক থেকে শুরু করলেন, ধরো নাইন ঢুকালেন, নাইন, এখানে নাইন দিলেন, নাইন নাইন দিতে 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 এক সময় স্ক্রিন শেষ। সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি নাইন ঢুকান, সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি নাইন ঢুকান, যেই পরিমাণ সংখ্যা দাঁড়াবে, আল্লাহর কসম আপনার এক সেকেন্ডের দাম জান্নাতে তার চেয়ে বেশি। এবার বলুন তো দেখি আমার আর আপনার জীবনের সময়ের দাম কত? কত? অনেক, কত? অনেক, অনেক, কত? জান্নাতি জান্নাতে যাওয়ার পরে, জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জিজ্ঞেস করবে রব্বে করিম, আর তো কখনো বের করবেন না। রব বলবে ফেরেশতা দরজা লাগাও, ক্লোজ ডোর, সিলগালা করে দাও।
যাও, দরজা বন্ধ, যাও, আমিও কখনো বের করব না। ওয়ালা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তুমিও কখনো বের হওয়ার চেষ্টা করবে না, যাও। আল্লাহ কতদিনের জন্য দিলেন? ডর লাগে তো। আদম আলাইহিস সালাম একবার বাইর করে দিয়েছিলেন, আব্বারে না বাইর করছিলেন। আব্বা কি, আল্লাহ কি বলবেন? আব্বাকে আনছিলাম দেখতে, তোরে আনছি থাকতে। আব্বারও দিছিলাম দেখতে, তো দেখতে এসে থাকে, মানে বুঝেন না। আমি টাঙ্গাইল থাকতে আসছি।